সরকারের কাছে দাবি জানাইতে চাই, তেরো সাড়ে তেরো বছর চোদ্দ বছর আমাদেরকে যে কষ্ট দেওয়া হয়েছে এর বিচার বাংলার জনগণ চায়।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল রংপুরের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পাওয়ায় শোকরানা দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার বিকেলে নগরীর শাপলা চত্বরের দলীয় কার্যালয়ে রংপুর মহানগর জামায়াতের আয়োজনে এ দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রংপুর দিনাজপুর অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। মহানগর আমির উপাধ্যক্ষ এটিএম আজম খানের সভাপতিত্বে ও সেক্রেটারি আনোয়ারুল হক কাজলের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রংপুর জেলা আমির অধ্যাপক গোলাম রব্বানী, সেক্রেটারি মাওলানা এনামুল হক, সাবেক মহানগর সেক্রেটারি রুহুল কুদ্দুস, শুরা সদস্য শাহ মোহাম্মদ নূর হোসাইন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রংপুর মহানগর সভাপতি এডভোকেট কাওছার আলী, মহানগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আল আমিন হাসান, কোতোয়ালি থানা আমির মাওলানা গোলাম কিবরিয়া সহ আরও অনেকে।
হত্যা করে, বরং তিনি তার বড় ধরনের একটা মহাপরিকল্পনা থাকার কারণেই আজহার ভাইকে বাংলাদেশের মানুষের জন্য, ইসলামী আন্দোলনের জন্য বেঁচে রেখেছেন আলহামদুলিল্লাহ। সেজন্য আজকে সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে তিনি মুক্তি লাভ করেছেন। প্রথম দুঃখ ছিল শেখ হাসিনার মধ্যে আল্লাহ যেন ফাঁসি না হয়, কি যে হয় কি যে হয়। আর দ্বিতীয় দুঃখ হলো যখন গণ অভ্যুত্থান হলো তখন আমরা সবাই আশা করছিলাম যে একে একে বিরোধী দলের নেতারা খালেদা জিয়া সহ সবাই মুক্তি পাচ্ছিলেন মামলা থেকে, জেল থেকে, আজহার ভাই মুক্তি পাবেন, তাই আশা করছিলাম না আমরা। কিন্তু আমরা দেখলাম যে এই মুক্তির ভোট বিলম্বিত হতে থাকলো, আমাদের উৎকণ্ঠা বাড়লো, অনেকের প্রশ্ন সৃষ্টি হলো কি হচ্ছে কি হচ্ছে, কেন মুক্তি পাওয়া হচ্ছে না? সংগঠন বলেছে যে আইনগত কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা চাচ্ছি যে যেন সুপ্রিম কোর্টের বিশেষ বিধান আন্তর্জাতিক আন্তর্জাতিক অপরাধ দমন আইন, এটা আলাদা একটা ট্রাইব্যুনালের আইন, সেই আইনে যেহেতু তার সর্বোচ্চ সাজা হয়েছিল, সেই আদালতেই আজহার ভাইকে আমরা একেবারে নির্দোষ প্রমাণ করে বাকায়দা শুনানি করে সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমরা রায় নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট দুঃখ প্রকাশ করেছে তার এই অন্যায় আদেশের জন্য। আমি এই সূত্র ধরে বলছি, শুধু দুঃখ প্রকাশ করলে হবে না। আজহার ভাইকে তেরো বছর অন্যায়ভাবে যারা রায় দিয়ে কারাগারে আটক করেছেন, জুলুম করে নির্যাতন করেছেন, সেই সমস্ত চিহ্নিত বিচারপতি যারা অ্যাটর্নি, যারা সংশ্লিষ্ট আছেন, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
শুধু তাই নয়, সম্মানিত ভাই, আমার দেশবাসীকে বলছি, এই রায়ের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে জামাত ইসলামী যত নেতৃবৃন্দকে ওই যে তথাকথিত যুদ্ধ অপরাধী সাজিয়ে মিথ্যা নাটক করে, তামাশা করে, প্রতিহিংসার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, প্রমাণিত হয়েছে। আজকে আমরা দাবি করছি আবারও যে একটা রিভিউ কমিটি করে অবিলম্বে খুনি হাসিনার এই তথাকথিত ট্রাইব্যুনালের সমস্ত বিচারকে রিভিউ করতে হবে। রিভিউ করলেই প্রমাণ হবে আজহার ভাইয়ের মতোই সমস্ত নেতৃবৃন্দকে জামাতের বিনা অপরাধে, বিনা দোষে, বিনা কারণে তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা তাদেরকে ফিরে পাবো না, কিন্তু জাতি জানবে যে কত বড় মহা অন্যায়, মহা অবিচার এই নেতৃবৃন্দের প্রতি করা হয়েছে। এই জাতি জানবে, তাদের পরিবাররাও সান্ত্বনা পাবে। কাজেই আমি অন্তর্বর্তী সরকারকে দাবি করছি অবিলম্বে একটা কমিশন করে এই খুনি হাসিনার আমলের সমস্ত এই মামলাগুলোর রিভিউ করে প্রমাণ করা হোক যে এই মামলাগুলো আসলেই চূড়ান্ত বিচারে সব সর্বান্তকরণে এটা মিথ্যা মামলা ছিল, পাতানো মামলা ছিল, প্রতিহিংসার মামলা ছিল, তামাশার মামলা ছিল, এটা প্রমাণ করতে হবে। সাথে সাথে আমরা দাবি করছি এই মামলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আজহার ভাই সহ ক্ষতিপূরণ দিতে হবে। সব বিচারক আমরা জানি খায়রুল হক সহ এখনো কুখ্যাত অনেক বিচারক এই বাংলাদেশে আত্মগোপন করে আছে। আমরা পরিষ্কার বলছি, সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, ডিজিএফআই আছে, তাদের মাধ্যমে অবিলম্বে এই সমস্ত পাপী, এই সমস্ত অবিচারকারী, এই সমস্ত জালেমকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন।